আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি একটি সুন্দর ড্রেস পরে। ড্রেসটা আমি আমার মাপে বানিয়ে নিয়েছি, কিন্তু এখন আপনাদের আনস্টিচটা দেখাবো। প্রথমেই আসি জামাটাতে। মাশাআল্লাহ, জামাটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সিনথেটিক ফেব্রিকের মধ্যে ডিজিটালপ্রিন্ট করা। আপনারা মধ্যে মধ্যে দেখতে পাবেন বডিতে হচ্ছে কাতানের জরি সুতার কাজ করেও দেওয়া আছে। প্রথমে আসি নেক পোর্শনে। নেক পোর্শনে দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর করে ডিজিটালপ্রিন্ট করে দেওয়া এবং তার সাথে স্টোনের কাজ আছে। আপনারা দেখতে পাচ্ছেন স্টোনের কাজ আছে, সুন্দর সুন্দর স্টোন বসিয়ে দেওয়া। এবার আসি বডিতে। বডিতে তো ডিজিটাল প্রিন্টের কাজ আছেই, সঙ্গে আছে জরি সুতার কাজ করা, সোনালী জরি সুতা দিয়ে কাতানের মতো করে কাজ করে দেওয়া। এরপর আসি দামানের পোর্শনে। দামানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর করে একটি আহ কাতান প্যাটার্নে জরি সুতার কাজ করে দেওয়া আছে। এবার হাতা, হাতায়ও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের পাড়ের মতো করে করে দেওয়া আছে। আপনারা চাইলে এটা অনেক সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। এরপরে জামাটা আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এরপর আমি দোপাট্টায় যাই। মাশাআল্লাহ, দোপাট্টাটা নামাজি দোপাট্টা। কেউ যদি এটা পরে নামাজ আদায় করতে চান তাহলে সেও সেটা পারবে। এবং এটাতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাজ করা। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি এটা এখনই করেছি, এটা সেম পুরো। এবার আসি এখানে সুন্দর করে জরি সুতা দিয়ে একটা লাইন টেনে দেওয়া আছে, অনেক সুন্দর। আমি আবার গায়ে দিয়ে দেখা দেখাচ্ছি, আপনারা দেখে নিন। অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা কেউ চাইলে এটা সম্পূর্ণ নামাজি ওড়না, এটা প্রায় আড়াই হাত ওড়না। এরপরে আসি পাজামাতে। পাজামার কাপড়টা আছে সফট বাটারফ্লাই সিল্কের মধ্যে, বাটারফ্লাই কাপড়। আপনারা যারা বাটারফ্লাই কাপড় চেনেন তারা জানেন এটা কতটা সফট হয়। দেখতে পাচ্ছেন পুরো মাশাআল্লাহ অনেক সুন্দর ল্যাভেন্ডার কালারের, আর জিনিসটা কিন্তু অনেক সফট, আপনারা পরে আরাম পাবেন অনেক। আমার পরা ড্রেসটা তো আমি দেখিয়ে দিয়েছি সুন্দর ল্যাভেন্ডার কালার। এরপর আমি দেখিয়ে দিচ্ছি কি কি কালার আমাদের কাছে আছে। সুন্দর সুন্দর সুথিং কালার আপনারা দেখতেই পাচ্ছেন। এত সুন্দর সুন্দর সুথিং কালারের থ্রি পিস আমাদের পেজে পেয়ে যাচ্ছেন হাজার টাকারও কমে। বিস্তারিত জানতে আমাদের পেজে যোগাযোগ।